মাছের মাথা আর আলু দিয়ে সেরা একটা তরকারি রান্না করছি। তবে তোমরা এরকমভাবে রান্না করোনি জানি না, অনেকেই করতে পারো আবার অনেকে নাও করতে পারো। তবে এটা কিন্তু মুড়ো ঘন্ট না, এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে সেটা রান্না করছি। তো কীভাবে রান্নাটা করলাম চলো কম বেশি যতটুকু পারি তোমরা মাঝে শেয়ার করুম, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করি। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানাইয়া আজকের ব্লগ শ্যুট শুরু করতেছি। এখন সময় বাজে সকাল নয়টা, আর আজকের ব্লগ শ্যুট আমি নয়টার থেকে শুরু করছি। সারাদিন যা যা করুম তোমরার মাঝে শেয়ার করুম। তো স্নান দান কইরা সেরা আয় পড়লাম রান্নাঘরে। আয়া সেরা আগে দুই দরজা খুললাম, তাইলে গিয়ে একটু আলো হইল। আর আমরা রান্নাঘরটা কিন্তু কম বেশি তোমরা সবাই চিনতে পারছো। আর এখানে মানে ঘরেও রান্না করি প্লাস বাইরেও রান্না করি। তো দেখতেই পারছো এদিকে অনেকক্ষণ সময় পরে আমি আবারও ভিডিও শুট নিছি। তো এদিকে কি রান্না হইতেছে জানো? এক সাইডে হইতাছে ভাত, আরেকদিকে হইতাছে ডালিয়ার খিচুড়ি, যেটা আমরা সকালে বেশিরভাগই খাওয়া হয়। তো প্রেশার কুকারে সিদ্ধ কইরা এদিকে কড়াইয়ের মধ্যে সিটি দিয়ে মানে সম্বার দিয়ে দিছি। তো চলো ডালিয়ার খিচুড়িটা কিভাবে করছে তোমরা মাঝে শেয়ার করি। আমরা নর্মাল যেরকমভাবে ডালিয়া খিচুড়ি খাই, চাল চাল আর ডাল ডাল দিয়ে সেটা সেমভাবে ডাল আর ডালিয়া দিয়ে সেটা আমরা প্রথমে এটা সিদ্ধ করলাম। করার পরে যেরকমভাবে যদি সবজি দিতে চাও সবজি দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তারপরে দেখো এটার মধ্যে একটু হলুদ দিলাম, সম্বাসে আমি দিলাম পাঁচ ফোড়ন শুকনা মরিচ, তেজপাতা। তেজপাতাটা তোমরা দিলেও পারো না দিলেও পারো। তারপরে সিদ্ধ করা ডাল আর ডালিয়া যে সিদ্ধ হয়েছে একদম ডালিয়ার মতো মানে খিচুড়ির মতো, একটু জল বেশি দিতে লাগে। তারপরে দিয়ে সেটা এটারে আমরা সম্বাসের মধ্যে দিয়ে দিলাম জিরা, ধনিয়া, মরিচ, কাঁচা লঙ্কা, বাস দিয়ে সেটা সম্বার দিয়ে নামা নিলাম। কত ইজি ডালিয়ার খিচুড়িটা। তো আমারে অনেকেই কমেন্টে করছো যে দিদি ডালিয়ার খিচুড়ির রেসিপিটা একটু দিও। তো আজকে ভিডিওটা তারার লেগেই, যারা ভিডিও রেসিপিটা দেখতে চাইছো, তো তোমরা আমি কইয়া দিলাম কীভাবে রান্না করছি, কতটা সহজ দেখতেই পারছো। তো ডালিয়ার খিচুড়ি খাওয়া কমপ্লিট। এইবার আয়া বলছি মাছের মাথা দিয়ে সেটা আলু দিয়ে রান্না করুম। তো সকালের খাওয়া কমপ্লিট, তারপরে আবার রান্না বসাই দিলাম। দেখো এই মাছের মাথাটা আজকে দুই দিন তিন দিন হয়েছে আনা হয়েছে, মাঝখান দিয়ে আমরা নিরামিষ আসিল একদিন, তার কারণে আর খাওয়া হয়েছে না। যেহেতু ফ্রিজে আসিল মাছের মাথা তো আর খারাপ হয়েছে না, তো ভালোই রয়েছে। আর কারেন্ট আসা যাওয়াতে যদি একটু প্রবলেম হয়। তো যাই হোক, দেখো এদিকে মাছের মাথাটা আমি ভালোভাবে মানে ধুইয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো সুরজিৎ, দেখছো রান্নাঘরে কীভাবে ঘুরতাছে, ভাত খাইবো মনে হয় খিদা লাগছে, তার কারণে রান্নাঘরে এসে ঘুরতাছে। আর আমারও তো হেল্প করেই, আমারে তো মোবাইলে অনেকটাই হেল্প করে, তোমরা জানো। সুরজিৎ না মানে ভিডিও না করে দিলে আমিও সুন্দরভাবে ভিডিও করতে পারতাম না, কারণ একা হাতে মোবাইল ধরা, একা হাতে কাজ করাটা সম্ভব হয় না। তো যার কারণে সুরজিৎ কিন্তু অনেকটাই হেল্প করে আমার, অনেকটাই, মানে হান্ড্রেডে সেভেন্টি এইট পার্সেন্টই, সেভেন্টি পার্সেন্ট বা এইট পার্সেন্ট, এইট্টি পার্সেন্টই কিন্তু আমার হেল্প করে। তো তারপরে দেখো এদিকে মাছের মাথা এদিকে ভাজি হোক, আর আমি সাথে নিয়ে নিছি পুঁই শাক। পুঁই শাকগুলিও সুরজিৎ ডিউটির থেকে রুমে যাইতে বাড়িতে দিয়া গেছিলো। তো পুঁই শাকগুলি আমি আগে কাইটটা ভিজায় রাখছি, তাইলে একটু সময় মানে ভালো টালু থাকলে উঠা যাবো গা। তারপরে দেখো আমি মাছের মাথা ভাজা নিলাম, আলুও ভাজা নিলাম। তারপরে সম্বাসে দিয়ে দিলাম একটা শুকনা মরিচ, তারপরে রসুন আর হয়েছে পেঁয়াজ। বাস এগুলি ভালোভাবে একদম ভাজি ভাজি হয়ে গেছে গা। মিক্সচারে আমি পেস্ট করে নিলাম আদা, তারপরে মরিচ আর জিরা ধনিয়া সব কিছু দিছি। তারপরেও আমি আরেকটু জিরা এখানে দিব, মানে সম্ভব কষানোটার মধ্যে আরেকটু জিরা দিব। এই দেখো জিরাটা আমি আরেকটু দিয়ে দিতেছি। তো যেহেতু এটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতেছি, জিরা ধনিয়া তো লাগবেই। তো জিরা ধনিয়া আমি আরেকটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মানে মশলাটা আমি একটু ভালোভাবে কষাই নেব। তো হলুদটা মনে হয় কম লাগতেছে, হ্যাঁ আমি তো হলুদ দিছিই না, কম তো লাগবেই। তো হলুদও দিয়ে দিলাম। দেওয়ার পরে আরেকটু ভালোভাবে কষাই নিব, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বো ততক্ষণ পর্যন্ত আমি এটা কষাই নিব। তো অনেকক্ষণ সময় পরে দেখো একদম সুন্দরভাবে তেল ছাড়া দিছি। তারপরে মাছের মাথা আর আলু একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে এইগুলিরও আমি ভালোভাবে একদম কষাইয়া কষাইয়া একটু যখন ভালোভাবে মশলাটা মানে অ্যাডজাস্ট হয়ে যাবো গা, তারপরে আমি দিয়ে দিলাম ঝোল। তো ঝোল দেওয়ার পাঁচ দশ মিনিট রাখার পরে আমি কিন্তু নামায় নিলাম আমার মাছের মাথার তরকারি। আর হ্যাঁ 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 আরেকটা জিনিস আমি অ্যাড করছি, একটু ধইন্যা পাতা। দেখতে পারতাছো এই সাইডে আমরা রয়েছে সব গাছ লাগানো, সবজি গাছ তে দইরা সব কিছু ফুল গাছ সব এই দিকেই থাকে। তো দেখতেই পারতাছো এই ছোট ছোট বেগুন গাছও কিন্তু অনেকগুলি বেগুন ধরে আসলো। আমরা না প্রত্যেক দিনই বেগুন গাছ থেকে পারতে পারি, তবে আমরা সবসময় খাওয়া হয় না, যখন খাওয়া হয়। আর সুরজিৎ বাড়িতে থাকলেই বেশিরভাগ বেগুনটা আনি, কারণ সুরজিৎ বেগুন দিয়া শুটকি দিয়া মাছ দিয়া বেগুন খা মানে তরকারি খাইতে অনেকটা পছন্দ করে। তো ধনিয়া পাতা দিয়ে সে নামাই নিছি। আর এইটা হইছে পরের দিন সকালের ভিডিও। ভিডিওটা না আমি শেষ করতে ভুল গেছি, তো পরের দিন সকালের ভিডিও এটা। এখন সুরজিৎ যেতেছে একটু আগরতলা অফিসের কিছু দরকারিও কাজে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। বাই বাই সবাইকে, টাটা। আবার দেখা হইতাছে নতুন দিনে নতুন ভিডিও।